নমস্কার বন্ধুরা, welcome to my channel Bong Hungama shorts. এসে গেছি ফুলকি সিরিয়ালের ৪ঠা জুলাইয়ের সম্পূর্ণ পর্বের আপডেট নিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করি। ফুলকি rohit কে বলে যে স্যার আপনি নাকি আমাকে আজ থেকে ছাত্রী শুধু ভাববেন না, আপনার বউ ভাববেন, সবাই বলল। তখন rohit বলে হ্যাঁ সবাই ঠিকই বলেছে। ফুলকি rohit কে বলে স্যার যতই ঝড়ঝাপটা আসুক আপনি আর আমি আজকের থেকে পাশাপাশি থাকবো তো। rohit ফুলকিকে বলে তোমার এইটুকুই চাহিদা? তখন ফুলকি বলে হ্যাঁ স্যার আমরা থাকবো তো পাশাপাশি। তখন rohit বলে হ্যাঁ থাকবো। এদিকে হঠাৎ করে খুব বিদ্যুৎ চমকায়, কারেন্ট চলে যায় আর সবাই বলাবলি করতে শুরু করে সাইক্লোন এসেছে। rohit ফুলকিকে বলে যে তুমি এখানে দাঁড়াও আমি একটু আসছি। আর চারিদিকে অন্ধকার হয়ে যায়। ফুলকি বলে বাইরে তো ঘূর্ণিঝড় হবে বলে মনে হচ্ছে, এক্ষুনি আমাকে বাইরে যেতে হবে এক্ষুনি। পল্লব রায় চৌধুরী সবাইকে ডাকাডাকি করে যে কিরে দেখ সবাই ফিউজটা উড়ে গেল নাকি। আর জেঠিমা বলে যে কি তাণ্ডব শুরু হলো কাবেরী রে, কি দুর্যোগ। এদিকে rohit এসে বলে পাওয়ার কাট হয়ে গেছে আর জানলাটা বন্ধ কর তমাল। আর জানলা বন্ধ করতে গিয়ে সবাই দেখে যে খুব পরিমাণে ঘূর্ণিঝড় আর চারিদিকে জল। আর তখন হঠাৎ করে ধানু বলে যে ফুলকি তো ওপরে তাই না? তখন ফুলকি নেমে আসে, বলে ছাদের দরজাটা দুমদাম করে পড়ছিল তাই আমি বন্ধ করে এলাম। তমাল দাদা একটু ফোনে দেখো না, ঘূর্ণিঝড় বলেই তো মনে হচ্ছে। পিয়াল বলে ফুলকি একদম নেটওয়ার্ক নেই, কিচ্ছু দেখা যাচ্ছে না। এদিকে সবাই মোমবাতি, টর্চ আর এমার্জেন্সি লাইট খোঁজাখুঁজি করে। আর তখনই একটা গাছ ভেঙে পড়ে। জেঠিমণি বলে যে গাছ ভেঙে পড়লো বোধহয়, এই তোরা কেউ ওপরে যাস না। rohit যতবারই মোমবাতি জ্বালাতে যায় ততবারই নিভে যায়। আর রান্নাঘরে খুব পরিমাণে হাওয়া আসে। rohit বলে এত হাওয়া কোথা থেকে আসছে কে জানে। এদিকে rohit আর ফুলকি মোমবাতি জ্বালাতে গিয়ে একে অপরের দিকে রোম্যান্টিকভাবে তাকিয়ে থাকে। আর তমাল আর পিয়াল গিয়ে rohit কে বলে ওরে বাবা। আর তখন rohit এর হাতে দেশলাই ছ্যাঁকা লেগে যায়। আর পিয়াল বলে উফ জানলা দিয়ে যে হাওয়া আসছে। পিয়াল ফুলকিকে বলে কি কি ফুলকি কেমন লাগছে। আর তখনই জেঠিমণি বলে জেঠুমণিকে যে লাবু তো বাড়িতে গেল, একবার রুদ্র রিকি ওরা কেমন আছে খোঁজ নিলে হতো না। তখন পল্লব রায়চৌধুরী rohit কে ডাকে, বলে যে একটু লাবুর খোঁজ নে তো। জেঠিমণি কাবেরীকে বলে যে চল আমরা গিয়ে শাক বাজাই ঠাকুর ঘরে গিয়ে, আগে তো আমরা তাই করতাম, এই শুনলাম ঘূর্ণিঝড় দিকে ঘুরে গেছে, এখন আবার কী যে হচ্ছে কে জানে। আর এদিকে পল্লব রায়চৌধুরী বলে যে ঝড়টা কমেছে, একটু নেটওয়ার্ক এসেছে, লাবুকে একটা ফোন করি। লাবুকে ফোন করে বলে যে দরজা জানলা সব বন্ধ করে রাখিস। লাবু জিজ্ঞাসা করে তোমরা কেমন আছো? তখন পল্লব রায়চৌধুরী বলে হ্যাঁ আমরা ঠিক আছি, তুই নিজের খেয়াল রাখিস। এদিকে পল্লব রায়চৌধুরী rohit কে বলে যে চল আমরা বাইরে গিয়ে দেখে আসি, ঝড়টা একটু কমেছে, কি অবস্থা, এত ঝড় হলো। তখন ফুলকি বলে আমরা কি বাড়িতে বসে থাকবো নাকি, আমরাও যাব। ধানু তখন বলে আমরাও যাব, বাড়িতে আমরা বসে থাকবো না। আর ফুলকি বলে একটু দাঁড়াও আমি একটু পোশাকটা বদলে আসি। এদিকে পল্লব রায়চৌধুরীর বাইরে লোক আসে বাড়িতে, আর দেখে অবাক হয়ে যায় পল্লব রায়চৌধুরী যে ডাক্তার। আর তখন তমজিৎও আসে তার সাথে আর বলে, কত যে লোককে আমি সাবধান করতে শুরু করে দিয়েছিলাম, কিন্তু সবাইকে সাবধান করতে পারিনি, বাইরে তো পুরো প্রলয় সৃষ্টি হয়ে গেছে। rohit বলে, জেঠুমনি তাহলে তো আমাদের মাইকিং করতে হবে। আর পল্লব রায়চৌধুরী বলে, রুদ্রকে যোগাযোগ করেছো? আর তখন তমজিৎ বলে, দাদাকে যে কি করে পাই বুঝতে পারছি না, নেটওয়ার্ক পাচ্ছি না, এদিকে দাদার অফিসের সামনে অনেকগুলো গাছ ভেঙে পড়েছে, ওদিকে আমরা যেতেও পারছি না। ফুলকি মনে মনে বলে, আশ্চর্যকাণ্ড তো, জামাইবাবু ভালো আছেন, কিন্তু এই বিপদের সময় এসে মানুষের পাশে দাঁড়াচ্ছেন না। সবাই বলে যে আমরা তাহলে বেরোই এখন। তখন rohit বলে, হ্যাঁ সবাই যাই, ফুলকি আর ধানুও থাক, মহিলা থাকলে ভালো হবে যদি মহিলাদের উদ্ধার করতে হয়। আর পল্লব রায়চৌধুরী বলে, যদি ওদের কোনো বিপদ হয়? তখন ফুলকি বলে, হলে হবে জেঠুমনি, এত লোক যখন বিপদে পড়েছে তখন আমরা তো ঘরে বসে থাকতে পারি না। এদিকে বাইরে বেরোয় সবাই আর rohit মাইকিং করতে শুরু করে যে আপনারা সাবধানে থাকুন, ঘূর্ণিঝড় নিজের পথ পরিবর্তন করেছে, আপনারা আমাদের স্বেচ্ছাসেবক দলের কাছে আশ্রয় নিতে পারেন। এদিকে ফুলকিও মাইকিং করে যে কাকু কাকিমা আপনারা ভয় পাবেন না, আমরা সবাই এসেছি আপনাদের উদ্ধার করার জন্য। এদিকে অনেক লোকজন আসে মাস্টারমশাই বলতে বলতে। আর তখন পল্লব রায়চৌধুরী বলে, আপনারা চিন্তা করবেন না, আমরা আছি। আর এক এক করে সাবধানে সবাইকে নিয়ে যেতে শুরু করে। ধানু বলে, এখানে যদি এরকম অবস্থা হয় তাহলে জেলে বস্তিতে তো ঘরবাড়ি সবই ভেঙে গেছে। এদিকে অনেক মানুষ ঘরবাড়িতে চাপা পড়ে বাঁচাও বাঁচাও করতে থাকে। আর ফুলকি আর rohit দেখে ওরা ওরকম পড়ে আছে। ফুলকি rohit কে বলে যে স্যার ওই দেখুন, আর গিয়ে ঘরবাড়িগুলোকে তুলে ওদেরকে উদ্ধার করে rohit. ফুলকি বলে, এতগুলো লোককে আশ্রয় দিলেই তো হবে না, ওদের খাবার দাবার জলের ব্যবস্থাও তো করতে হবে। তখন rohit বলে, ত্রাণ আসতে তো সময় লাগবে। পল্লব রায়চৌধুরী বলে, সে না আমি ফোন করিয়ে ত্রাণের ব্যবস্থা করব, তাও তো একটা মিনিমাম সময় লাগবে। ফুলকি বলে, একটা কথা বলবো জেঠুমনি, আমাদের সুপার স্টোরে তো সবেমাত্র চাল ডাল এসেছে, ওটা দিয়ে আমরা কিছু করতে পারি না? পিয়াল তখন বলে, কথাটা খারাপ বলেনি ফুলকি, আর ফুলকি তো গোডাউনে সবই চেনে। আর তখন rohit বলে, এমনিতেও সুপার স্টোরে যেতে হবে, নোনা এলাকা পুরো জল ঢুকে গেছে মনে হয়। পল্লব রায়চৌধুরী বলে, তুই এই অবস্থায় যাবি বা কী করে? rohit বলে, বাড়ি গিয়ে গাড়ি নিয়ে বেরোবো। তখন পিয়াল বলে, গাড়ি নিয়ে তুই যাবি কি করে রাস্তা দিয়ে? এদিকে রুদ্র ফোন করে ঈশিতাকে, ঈশিতা টাওয়ারের জন্য শুনতে পায় না। তারপরে ঈশিতা বলে, হ্যাঁ শুনতে পাচ্ছি বলো। তখন রুদ্র বলে ঈশিতাকে গাড়ি পাঠাচ্ছে আসতে। তখন ঈশিতা বলে, এই ঝড় বৃষ্টির মধ্যে আর তোমার অফিসের সামনে গাছ পড়েছে না? তখন রুদ্র বলে, পেছন দিক দিয়ে এসো। আর তখন ঈশিতা বলে, ঠিক আছে ঠিক আছে। এদিকে কাবেরী বলে, ঈশিতার ঘরে দেখতে হবে মোমবাতি আছে কি না। আর তখন ঈশিতা বেরোয় রেনকোট পরে আর বলে, আমাকে একটু বেরোতে হবে। কাবেরী বলে, এই ঝড় বৃষ্টিতে তুমি কোথায় যাবে? তখন ঈশিতা বলে, তুমি মনে হয় ভুলে গেছো আমি একজন জননেত্রী, শুধু তুমি নাও বাড়ির সবাই ভুলে গেছে। আমাকে তো মানুষের সাহায্যে যেতে হবে, মানুষের তো আমার সাহায্য লাগতেই পারে। আর জেঠিমণিও বলে, ঈশিতা এই বৃষ্টির মধ্যে তোমাকে বাইরে যেতে হবে না, যদিও বৃষ্টি হচ্ছে, ঝড় কমে গেছে, তমাল ফিরুক তারপর তুমি যাবে। ঈশিতা বলে, আমাকে আবার তমালের সাথে বেরোতে হবে? আজকের ভিডিওটা এই অবধি। ফুলকি সিরিয়ালের আগাম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much for watching. Tata.